আসসালামু আলাইকুম পিও বিওয়ার যে প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো অটোমেটিক চাটনি প্যাকেজিং মেশিন ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এই মেশিনটি ডিজিটাল স্ক্রিন মনিটর পিএলসি দ্বারা পরিচালিত এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবে এই আধুনিক মেশিনটির পেকিং রেঞ্জ হচ্ছে পাঁচ গ্রাম থেকে দশ গ্রাম পর্যন্ত পেকিং করতে পারবে এবং এই আধুনিক মেশিনটির পেকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট চল্লিশ থেকে ষাট এই আধুনিক মেশিনটি আনার জন্য 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। অর্থাৎ আপনার বাসায় থাকা বিদ্যুৎ লাইন দিয়ে এই আধুনিক মেশিনটি আনা করতে পারবে এই আধুনিক মেশিনটিতে চাটনি প্যাকেজিং ছাড়াও সকল প্রকার লিকুইড প্যাকেজিং করতে পারবে যেমন টমেটো সস শ্যাম্পু ইত্যাদি লিকুইড আইটেম প্যাকেজিং করতে পারবে মেশিনের আপডেট দাম সহ আরো বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের আমাদের ডিসপ্লে ডিসপ্লে সেন্টারে সেন্টার থেকে মেশিনটি চলে দেখে শুনে সন্তুষ্ট হলেই তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারে তো বা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখবো পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব।